Hello everyone, welcome back to my channel. নতুন একটা blog সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে ছিল হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। তো হঠাৎ করে ওরই বন্ধুরা প্ল্যান করে আমাদের ডাকলো হচ্ছে, আমরা জানতাম না যে এরকম মানে একটা কেক টেক কাটানো হবে। তো আমরা জানতাম শুধু ভূতনাথে যাবো, একটু পুজো টুজো দেবো, একটু খাওয়া দাওয়া করবো, এইটুখানি। তো তারপরে ওই বন্ধু মানে ওর বন্ধু ওই দাদাটা ফোন করে বললো একটু আয়। তো আমরা গেলাম, তো দেখলাম আমাদের জন্য কেক টেক রেডি করে রেখেছে। তো ওখানে গিয়ে আমরা কেক কাটলাম। এই যে হচ্ছে বৌদি, দাদার বউ, দাদার বৌদি, তোর ফ্রেন্ড হয় এগুলো। আর তারপরে ওখানে আরও দুটো ভাই ছিল। তো সবাই মিলে একসাথে আমরা কেকটা কাটিং করে নিলাম। তো ভালোই লাগলো এরকমভাবে সারপ্রাইজটা যে দিল। ভাবিনি যে কেকটা কাটবো, কারণ এবার একটু অন্যরকম প্ল্যানিং ছিল, ভাবিনি কেকটা কাটবো। তো যাই হোক, খুব ভালো লাগলো, অনেক অনেক thank you দাদাদেরকে। তো তারপর আমরা চলে গেলাম সোজা ভূতনাথে। ভূতনাথে যাওয়ার প্ল্যানিংটা ছিলই, কিন্তু একটু রাত হলো। তারপর চলে গেলাম ডালা কিনতে। ডালা টালা কিনে চলে গেলাম আমরা ওখানে পুজো দিতে। তো ডালাটা ওর হাতে ছিল। তো যাই হোক, আর এই জায়গাতে না গেলে না মনটা শান্তি হয় না, সত্যি কথা। এই জায়গাতে গেলে আমার মন সত্যিই শান্ত হয়। এটা কোনো কিছু হলেই আমরা ভূতনাথে যাই। তো ওখানে পুজো টুজো দিয়ে কমপ্লিট হয়ে গেল। তো তারপর চলে গেলাম ওই পাশে আরেকটা সুন্দর মন্দির রয়েছে, যেখানে মা কালী মা মা রয়েছেন। তো তারপরে ওখান থেকেও পুজো টুজো দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তারপর চলে গেলাম ফুচকা খেতে। এই জায়গাতে ফুচকাটা এই কাকুটা জাস্ট দারুণ বানায়, প্রথমবার খেলাম, ওনারা খেয়েছে সবাই। তো আমরা এখানে খেয়ে নিলাম একটু ফুচকা। তো তারপরে আরেকটা জিনিস খাবো।
কত বড় গাল।
তো এখানে আমরা সবাই মিলে খেয়ে নিলাম ফুচকা।
ভাই দেখি আস্তে আস্তে।
এই দেখো না কত বড় গান করছে, ওর পেছনে আমরা খুব লাগছিলাম। তো আজকের দিনটা সত্যি খুব সুন্দর কাটলো, একটা অন্যরকম ভাবে ভালো লাগলো। তো তারপর আমরা এখানে খেয়ে নিলাম একটু স্যান্ডউইচ। এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া নিয়ে। তারপরে চলে যাবো একটু আইসক্রিম খাবো। তারপরে হয়ে গেল আমাদের এখানে শেষ আজকে ঘোরাঘুরি। তো বৌদি বলছে খাবে না ভিডিও করবে তোমরা? বলছে হ্যাঁ আমরা খাবো ভিডিও করবো। তারপরে সবার শেষে ওকে একটা দিয়ে দিলাম গিফট, হ্যাপি অ্যানিভার্সারি। তো আজকে দিনটা মোটামুটি খুব সুন্দর কেটেছে।
রেডি, ছাড়বি না যতক্ষণ না বলবো।
আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
দে।
তো টাটা, দেখা হবে আবার খুব শিগগিরই নেক্সট একটা ব্লগে। আবার একটা ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সাথে। টাটা।
এইদিকে ক্যামেরা।